শুভ সকাল বন্ধুরা, জীবনধারা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সকালেই চলে এসেছি ঠাকুর ঘরে। সকাল সকাল স্নান টান করে আগে পুজোটা দিয়ে নিলাম। আজকে তো বৃহস্পতিবার, জানো তো, আজকে আবার অমাবস্যাও লেগে যাবে। তবে কটার সময় লাগবে ঠিক জানি না, জেনে নেব। তবে সকাল সকাল পুজো হয়ে গেলে মনটাও শান্তি, শরীরটাও শান্তি, আর অন্য সব কাজকর্ম করতেও তাড়াতাড়ি হয়ে যায়। পুজোতে একটু বেশি টাইম লাগে তো, আমার আবার একটু বেশি টাইম না দিয়ে পুজো করে থাকতেই পারি না। একটু আরতি করা, বই পড়া, এগুলো আমার একটু টাইমও লাগে। একটু কীর্তন করি। তোমরা তো সবাই জানো আমি হরি সংকীর্তন করতে কত ভালোবাসি কৃষ্ণকে। যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, এখন চলে যাব রান্নাঘরে। চলো দেখি। এই দেখো, আজকে তো নিরামিষই রান্না করব। আজকে তার জন্য করব হচ্ছে পনির। তা প্রথমেই পনির নিয়ে চলে এসেছি। তার আগে একটু চা করে খেয়ে নিই সবাই মিলে। এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি। এখন বাজে হচ্ছে নটা বেজে গেছে জানো তো। তা পুজো করতে ঢুকে পড়েছি বলে আর চাটা করে কাউকে দেওয়াও হয়নি। এখন সবাই চা খেয়ে নেব। চা খেয়েই তারপরে এই রান্নার কাজকর্মগুলো তাড়াতাড়ি সারবো। গুছিয়ে নিলাম এই ফাঁকে একটু আদা জিরাও বেটে নিয়েছি পনিরের জন্য। নিরামিষই তো, আদা জিরা দিয়ে করলেই ভালো হবে, তাই না? আর উপরে একটু কাঁচা টমেটো দিয়ে দেবো, কাঁচা ক্যাপসিকাম দেবো। তা শুরু করে দিলাম রান্না। চা একটু খেয়েই আসলাম। আমরা একটু রচাই খাই জানো তো। আগে খেতাম দুধ চা, কিন্তু এখন রচা খেতে খেতে অভ্যাসই হয়ে গেছে। সবাই এখন রচাই খায়। পনিরগুলোকে একটু অল্প করে ভেজে নেব, বেশি লাল লাল করবো না জানো তো। আর ওপরে হয়ে গেলে, এই সিদ্ধ হয়ে গেলে আলু, তাহলে ক্যাপসিকাম আর কাঁচা টমেটো ছড়িয়ে দেবো। খুব ভালো লাগে এরকমভাবে করবে দেখবে, আর দেখতেও খুব সুন্দর লাগে জানো তো। বেশ কালারফুল হয়, লাল সবুজ, মনে হয় লাল সবুজের মেলা বসেছে। মানে খাবার যদি একটু কালার হয় তাহলে দেখতেও সুন্দর হয়, বাচ্চারাও ভালো খায়। আর বলে তো কী সুন্দর হয়েছে কালারটা, কত সুন্দর লাগে না শুনতে বলো। যাই হোক, পনির সাথে একটু পোলাও করে নেব। আজকে বেশি কিছু রান্না করব না, পনির আর পোলাও করব, বাসন্তী পোলাও। এই জন্য চাল ধুয়ে ভাজতে শুরু করে দিয়েছি চাল। আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি করে নেব। ওই সামনে একটু, মানে আমাদের বাড়ির থেকে একটু দূরে গৌরী মন্দির আছে না, সেই গৌরী মন্দির কালী মন্দিরে যাব। তোমাদেরকেও দেখাবো, তোমাদেরকেও নিয়ে যাব, বুঝেছো? ওই গৌরী কালী মন্দিরে যাব। তো এবার একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম, বাসন্তী পোলাও তো একটু কাজু কিশমিশ তো দিতেই হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে।
জল দিচ্ছি। হ্যাঁ, জল দিয়ে একটু চালটা ফুটে উঠলে, আগে যদি মিষ্টি দিই তাহলে তো চাল ফুটতে চায় না ভালো করে, চালটা সিদ্ধ হতে হবে তো, সেই জন্য আগে জল দিয়ে চালটাকে সিদ্ধ করে নেব। যখন একটু ভালো সিদ্ধ হয়ে আসবে তখন মিষ্টি দেবে, তাহলে ভালো হয়। আগে মিষ্টি দিলে অতটা চাল ফুটে না, একটু চাল চাল মতন থেকে যায়, আমি দেখেছি সেটা করে। আর একটু ঢাকা দিয়ে দিলে পরে না, আর গ্যাসটাকে পুরো সিমে করে দেবে, তাহলে খুব ভালো হয় পনিরটা, পনিরটা বলছি পোলাওটা। এই একটু মিষ্টি দিলাম, একটু লবণ দিলাম, এখন একটু ঘাঁটবো, একটু ভালো করে ঘেটে একটু গ্যাসের ওপরেই থাকবে, তাহলে মিষ্টিটাও গলে যাবে। তারপরে ঘি ছড়িয়ে দিলাম। আ খেতে যা দারুণ হয় না গো বাসন্তী পোলাও। এই তো দেখতে দেখতে রান্না আমার হয়েই গেল। আজকে বেশি কিছু করবো না বললাম না, আজকে নিরামিষই। এই পোলাও আর পনির হলে আমাদের সবার খাওয়া হয়ে যায়। খুব ভালোবাসে খেতে, জানো না তো, বাচ্চা তো খুবই ভালোবাসে। আর কি করব, এবার একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে যাব গৌরী মন্দিরে, বুঝেছো? গৌরী মন্দিরটা একটু দূরে আছে, অটো করে যেতে হয়। এই দেখো বিকালবেলায় চলে আসলাম গৌরী মন্দিরে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূর, অটো করে আসতে হয়। সামনেই হচ্ছে বড় রাস্তার ওপরেই মন্দিরটা, দেখতে খুব সুন্দর। এখানে জানো না থাক মানে খুবই নাকি জাগ্রত, প্রত্যেক অমাবস্যা এখানে পুজো হয়। তাই অমাবস্যা পুজো দেওয়ার জন্যই চলে আসলাম। অমাবস্যা লাগবে হচ্ছে শুক্রবার সকাল চারটের সময়, আর হচ্ছে শুক্রবারই আবার ভোর রাত্রে ছেড়ে যাবে। সেই জন্য আজকে বৃহস্পতিবার, আজকে কোনো পুজো হবে না। পুজো যা হওয়ার সকালে হয়ে গেছে, এখন মন্দির বন্ধ, আবার সেই সন্ধে ছটার সময় খুলবে মন্দির। তা ততক্ষণ কি করব, চারিদিকটা তোমাদের দেখালাম। আর এটা হচ্ছে নোয়াই খাল, বুঝেছো? এই যে নোয়াই খালে দাঁড়িয়ে তোমাকে একটু তোমাদের একটু দেখাচ্ছি। খালটা অনেক বড়, অনেক বড়, একটা ছোট ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছে। চারিদিকে কি বড় বড় গাছ না। এই মন্দিরের চারপাশটা একটু ঘুরে তোমাদের দেখালাম। আমারও দেখা হয় না মন্দিরটা, যা মানে যাতায়াত পথে দেখি এটুকুই। বড় রাস্তার ওপরে খুব সুন্দর মন্দিরটা। কি করব, কপালই খারাপ, আসলাম শুধু শুধু। যাই হোক, কুপনটা কেটে নিলাম, জানো তো কুপন আজকেই কাটতে হবে, কুপনটা তাই কেটে নিলাম। এবার কালকে সকাল আটটার মধ্যে এসে পুজো দিতে পারবো, বুঝেছো? আর রোদ কি বাবা, আজকে ভালোই রোদ উঠেছে। কালকে যা বৃষ্টি গেল, আজকে রোদ উঠেছে। রোদের চোটে আমি থাক মানে তাকাতে পারছি না, চশমাটাও আনতে ভুলে গেছি। যাই হোক চলো চলে যাই। এই যে অটো করে চলে এসেছি আমাদের বাড়ির কাছে, এই যে সব বাজারে দেখতেই পাচ্ছ। তোমাদের এই পুজো মন্দিরটা আমার কোনো ব্লগে দেখিয়েছিলাম নিশ্চয়ই, যারা যারা দেখো তারা চিনতে পারবে। আর সামনে দেখো নাড়ুগোপাল, কি সুন্দর না কি মিষ্টি, একটা ফটোও তুলে নিলাম।
যাই হোক, ব্লগটা আর বাড়াবো না। জীবনধারা চ্যানেলে যারা আমার নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থাকো আর বেল আইকনটা টিপে দিও। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।